নির্বাচনে ভিন্ন কোনো দেশের হস্তক্ষেপ কাম্য নয় বললেন জামায়াত আমির। গত 24 ঘন্টায় 4 নমুনা পরীক্ষায় 3 জনের দেহেই পাওয়া গেল করোনা। সংসদ নির্বাচনে অন্তর্বর্তী সরকারের সামনে যত চ্যালেঞ্জ। এবং সর্বশেষ জানাবো, ঢাকার আকাশ মেঘলা থাকবে, বৃষ্টির আভাস নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। নির্বাচনে ভিন্ন কোনো দেশের হস্তক্ষেপ কাম্য নয় বললেন জামায়াত আমির। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, শহীদদের রক্তের মর্যাদা রক্ষা করে খুব সুন্দর ও সুষ্ঠু নির্বাচন আমরা প্রত্যাশা করি। নির্বাচনের বাইরের কোনো দেশের হস্তক্ষেপ কাম্য নয়। আমরাও কোনো দেশের কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে চাই না। আমরা সবাইকে বন্ধু হিসেবে দেখতে চাই। তিনি বলেন, আমরা খুব ভালো নির্বাচন আশা করি। কেউ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে না, তাহলে আমাদের শহীদদের প্রতি আমরা ইমানদারি রক্ষা করতে পারবো না। আমাদের শহীদদের রক্তের অমর্যাদা হয় এমন কোনো নির্বাচন আমরা দেখতে চাই না। তিনি আরো বলেন, অতীতে যে যা করেছে তার কিছু পাওনা তারা পেয়েছে, আমরাও পাবো, বাকিটা আখিরাতেও পাবো। আমরা একটা প্রতিহিংসামুক্ত সমাজ দেখতে চাই। আমার বিরুদ্ধেও যুদ্ধাপরাধের মামলা দেওয়ার চেষ্টা করা হয়েছে, তখন আমার সেই বয়সও ছিল না। আমি সেই অর্থে কোনো সংগঠনের সঙ্গে মোটেও যুক্ত ছিলাম না। এখন যেহেতু আমি জামায়াত ইসলামীর আমির, তাই আমাকে যুদ্ধাপরাধী বানানোর চেষ্টা হয়েছে, কিন্তু আমার বিষয়ে কুলাউড়ার একটা মানুষও খারাপ কোনো কথা বলতে পারেনি। আমি এই ঋণ আজীবন শোধ করতে পারবো না। জামায়াতের আমির বলেন, আমার প্রতি একরকম আচরণই বলে দেয় রাষ্ট্রের নাগরিকদের সঙ্গে কি করা হয়েছে। আমরা এটার কোনো প্রতিশোধ নেব না। কে বা কারা করেছে আমরা সব জানি। প্রতিহিংসা আর প্রতিশোধ যদি আমরা নিতে থাকি তাহলে শেষ হবে না। এই সমাজ অসুরের সমাজে পরিণত হবে। তিনি বলেন, দেশের মানব সম্পদ আর আল্লাহর দেওয়া সম্পদ যথেষ্ট বাংলাদেশকে বদলানোর জন্য। আমাদের কুশিক্ষার জায়গায় সুশিক্ষা ফিরিয়ে আনতে হবে। যদি শিক্ষার কারিকুলাম ও মডিউল নৈতিকতার ভিত্তিতে হয়, তাহলেই শিক্ষার পরিপূর্ণ পূর্ণতা পাবে। আকাশ সংস্কৃতির কারণে পরিবারের কাঠামো এলোমেলো হয়ে গেছে। প্রতিষ্ঠানে একজন মানুষ কিভাবে নিজে বড়লোক হবে শুধু এটাই শেখানো হয়। ভিক্ষুক থেকে শুরু করে সর্বোচ্চ ধনী ব্যক্তি পর্যন্ত সবাই ট্যাক্স দেয়। সেই ট্যাক্সের টাকায় কোনো না কোনোভাবে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে সরকার ব্যয় করেছে। জামায়াতের আমির আরও বলেন, আমরা যারা উচ্চশিক্ষায় পড়ালেখা করেছি, জাতির টাকা আমাদের পেটে ঢুকেছে, মগজে ঢুকেছে। সরকারি প্রতিষ্ঠানের প্রতিটি ইট, বালি, পাথরের সঙ্গে এদেশের 18 কোটি মানুষ জড়িত। এই শিক্ষাটাই যদি মানুষকে দেওয়া হতো যে তোমাদের বেড়ে ওঠার পেছনে সমস্ত মানুষের অবদান, তাদের দান অনুদানে তুমি আজ এই জায়গায় এসেছো। যত বড় মেধাবী, যত বড় শিক্ষিত, তত বেশি তারা জাতির কাছে দায়বদ্ধ। এটাই যদি তাদের মগজে প্রতিষ্ঠা করা যেত, তাহলে ঘুষ নেওয়ার সময় তাদের হাত থরথর করে কাঁপত। এই নৈতিক দায়বদ্ধতা যদি আমাদের শিক্ষা ব্যবস্থায় যুক্ত করতে পারি, তাহলে আমাদের শিক্ষিত সমাজ জাতির সম্পদে পরিণত হবে।
গত 24 ঘন্টায় 4 নমুনা পরীক্ষায় 3 জনের দেহেই পাওয়া গেল করোনা। ফের করোনা আতঙ্ক দেশে এসেছে। প্রতিবেশী দেশ ভারতের বিভিন্ন স্থানে করোনা সংক্রমণ নতুন করে দেখা দিয়েছে। বাংলাদেশেও হঠাৎ করোনা বাড়তে শুরু করেছে। রোববার করোনা বিষয়ক নিয়মিত প্রতিবেদনে এই তথ্য জানায় স্বাস্থ্য অধিদপ্তর। এর আগে দীর্ঘদিন পর গত বৃহস্পতিবার দেশে নতুন করে করোনা একজন মারা যায়। স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত 24 ঘন্টায় 4 জনের নমুনা পরীক্ষা করা হয়। এর মধ্যে 3 জনের করোনা শনাক্ত হয়েছে, সবাই ঢাকার বাসিন্দা। এছাড়া করোনা শনাক্তের হার 75%। এ নিয়ে এখন পর্যন্ত 1,57,26,237টি নমুনা পরীক্ষা করা হয়েছে। অন্যদিকে গত একদিনে করোনা থেকে সুস্থ হয়েছে 6 জন। সব মিলিয়ে এখন পর্যন্ত 20,19,353 জন করোনা থেকে সুস্থ হয়েছে। এছাড়া প্রাণঘাতী ভাইরাসটি এখন পর্যন্ত দেশে 29,500 জনের মৃত্যু হয়েছে। এদিকে রেলপথ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সম্প্রতি করোনা সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনা করে জনসমাগমপূর্ণ এলাকায় সবাইকে মাস্ক পরার জন্য অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। বিশেষত বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের স্বাস্থ্য ও পরিবারের কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই ধরনের স্থান এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে ঈদ পরবর্তী ট্রেন যাত্রায় সব যাত্রীকে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য এবং মাস্ক পরার জন্য রেলপথ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সবাইকে অনুরোধ জানানো হলো। উল্লেখ্য, 2020 সালের 8ই মার্চ দেশে প্রথম 3 জনের দেহে করোনা শনাক্ত হয়। এর 10 দিন পরে ওই বছরের 18ই মার্চ দেশে এই ভাইরাসের আক্রমণ হয়ে প্রথম একজনের মৃত্যু হয়। 2021 সালের 5 ও 10ই আগস্ট দুই দিন করোনায় সর্বাধিক 264 জন করে মারা যান। সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকারের সামনে যত চ্যালেঞ্জ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছর এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের সময়সীমা ঘোষণার পর বিএনপি ও সমমনা দলগুলো তাতে হতাশা প্রকাশ করেছে। কিন্তু শেষ পর্যন্ত সবাই এই সময়সীমা মেনে নিল। নির্বাচনটিকে অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, উৎসবমুখর ও গ্রহণযোগ্য করার ক্ষেত্রে কি কি চ্যালেঞ্জ সরকারকে আগামী 10 মাসে মোকাবেলা করতে হবে সেই আলোচনা উঠেছে। বিশেষ করে রাজনৈতিক ঐকমত্য ছাড়াও এই অল্প সময়ের মধ্যে ভোটার তালিকা চূড়ান্তকরণ, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণের মতো জটিল কাজ সহ নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ করার সক্ষমতা নির্বাচন কমিশনের আছে কিনা সেই প্রশ্নও আছে। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন, ইতিহাসের সবচেয়ে অবাধ, সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সব পক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি। যদিও তার ঘোষিত নির্বাচনের সময়সীমায় বিতর্কের মুখে পড়েছে। অভিযোগ উঠেছে, এই সময় নির্ধারণের দেশের সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলের মতামতকেই তিনি উপেক্ষা করেছেন। প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ অবশ্য বলেছেন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা অব্যাহত থাকলে আগামী মাসের মধ্যেই জুলাই সনদ সহ সংস্কার কর্মসূচিগুলো চূড়ান্ত করা সম্ভব হবে। ডক্টর ইউনূস তার ভাষণে বলেছিলেন, জুলাই সনদ অনুযায়ী আশু করণীয় সংস্কার কাজগুলো বাস্তবায়নের পাশাপাশি বাকি অংশের বেশ কিছু কাজও তারা শুরু করে যেতে চান। যেসব চ্যালেঞ্জ সামনে আসবে, বিশ্লেষকরা বলছেন, কোন বিষয়গুলোতে সংস্কার হবে সেই বিষয়ে সব দলকে এক করা, আন্দোলনের সময় হওয়া হত্যাকাণ্ডের বিচারকে গ্রহণযোগ্য করার পাশাপাশি পক্ষপাতহীন নির্বাচনের পরিবেশ ও একটি লেভেল প্লেয়িং ফিল্ড সরকার যে তৈরি করতে পারবে, এই আস্থা তৈরি করাই এখন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এছাড়া আইন শৃঙ্খলা ঠিক করা, পুলিশ সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে স্বাধীনভাবে কাজ করার উপযোগী করা, বিতর্কহীন ভোটার তালিকা তৈরি করা, নির্বাচনী আসনের সীমানা নির্ধারণ কি পুরনো আইনে হবে নাকি নতুন আইনে করা হবে, আবার নতুন আইনে হলে তার ভিত্তিতে এই জটিল কাজ এত অল্প সময় করা সম্ভব হবে কিনা, সেই চ্যালেঞ্জগুলো সরকারের সামনে থাকবে বলে তারা মনে করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক জোবাইদা নাসরিন বলছেন, সরকারের সামনে প্রকৃত চ্যালেঞ্জই হবে নিজের নিরপেক্ষ থেকে একটি পক্ষপাতহীন ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন তারা যে করতে চায় সেই আস্থাটা অর্জন করা। ইতোমধ্যেই দু একটি দলের প্রতি তাদের পক্ষপাতমূলক আচরণ নিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে। এর নিষ্পত্তি না হলে আইন শৃঙ্খলা ও নির্বাচন কেন্দ্রিক প্রতিষ্ঠানগুলো কতটা স্বাধীনভাবে কাজ করতে পারে সেটা নিশ্চিত করা আরেকটি বড় চ্যালেঞ্জ হবে। ইতোমধ্যে বিএনপির পক্ষ থেকে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং দুজন উপদেষ্টার পদত্যাগের দাবিতে দলটি অনড় আছে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, সরকার তাদের দলের সঙ্গে বিমাতাসুলভ আচরণ করছে। অন্যদিকে জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান আগামী নির্বাচনে সম্ভাব্য ডাকাতির বিষয়ে হুঁশিয়ারি করেছেন। শনিবার মৌলভীবাজারের এক অনুষ্ঠানে তিনি বলেছেন, জাতি যেন তেন নির্বাচন চায় না। বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ সাইফুল আলম চৌধুরী বলেছেন, সরকার এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে পারেনি। একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য একটি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার সরকার কতটা করতে পারবে তা নিয়েও প্রশ্ন উঠেছে বলে মনে করেন তিনি। এনসিপি ও জামায়াত তো ভোট ডাকাতির আশঙ্কা প্রকাশ করেছে। তাদের অভিযোগ, প্রশাসন চালাচ্ছে বিএনপি। আবার বিএনপি বলছে সরকার নিজেই নিরপেক্ষতা হারিয়েছে। তাহলে লেভেল প্লেয়িং ফিল্ড কিভাবে হবে সেটি সরকারকে ঠিক করতে হবে। প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেছেন, সংস্কার, বিচার ও নির্বাচন এই তিনটি ম্যান্ডেটের ভিত্তিতে তারা দায়িত্ব গ্রহণ করেছিলেন। সেই বিবেচনায় আগামী রোজার ঈদের মধ্যেই সংস্কার ও বিচারের বিষয়ে আমরা একটি গ্রহণযোগ্য জায়গায় পৌঁছাতে পারব বলেই বিশ্বাস করি। বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের বিচার, যা কিনা জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি আমাদের সম্মিলিত দায়, সেই বিষয়ে আমরা দৃশ্যমান অগ্রগতি দেখতে পারব। কিন্তু প্রশ্ন উঠেছে, গত 11 মাসে সরকার সংস্কার ইস্যুতে কিছু করতে পেরেছে কিনা এবং একই সঙ্গে সংস্কার বাস্তবায়নের চেয়ে সময় ক্ষেপণের জন্য এসব নিয়ে আলোচনাটাই বেশি গুরুত্ব পাচ্ছে কিনা। আবার জুলাই সনদ ঘোষণা হলে তারপর সংস্কার কর্মসূচি বাস্তবায়ন হলে পরের 8 মাসের নির্বাচন আয়োজনের মূল চ্যালেঞ্জ কতটা গুরুত্ব পাবে সেই আশঙ্কাও আছে অনেকের মধ্যে। যদিও আলী রিয়াজ বলছেন, রাজনৈতিক দলগুলো যেভাবে সহযোগিতা করছে সেটি অব্যাহত থাকলে জুলাই সনদ সহ সেটি অব্যাহত থাকলে জুলাই সনদসহ সংস্কারের দিকগুলো বাস্তবায়নের জন্য চূড়ান্ত হয়ে যাবে। এরপরেও কিছু বিষয় থাকবে যেগুলোতে স্বাভাবিকভাবেই সবাই একমত নাও হতে পারে। সেই বিষয়গুলো আমরা জনগণকে অবহিত করব। বিশ্লেষকরা বলছেন, আগামী 10 মাসেই সরকারের সংস্কার কার্যক্রমে বড় অগ্রগতি অর্জন করতে হবে। আবার বিচারের ক্ষেত্রে দ্বিতীয় ট্রাইব্যুনাল করা হলেও কথা উঠছে গ্রহণযোগ্য বিচার কিভাবে নিশ্চিত করা যাবে তা নিয়েও। সাইফুল আলম চৌধুরী বলছেন, একটা নির্বাচনের জন্য ভোটার তালিকা প্রণয়ন সহ অন্তত 10টা কাজ করতে হয় নির্বাচন কমিশনকে, কিন্তু বর্তমান নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদের কাজ কিছুটা করা ছাড়া আর কিছুই করতে পারেনি এখনো। যদিও নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ বলেছেন, প্রধান উপদেষ্টার ঘোষণার যে সময়সীমা দেওয়া হয়েছে তার মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনে প্রস্তুত আছে কমিশন। আওয়ামী লীগ ও অন্তর্ভুক্তির নির্বাচন। সম্প্রতি ঢাকায় জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বলেছেন, তারা অন্তর্ভুক্তিমূলক বলতে দলের নয়, সব ভোটার অংশগ্রহণের কথা বুঝিয়ে থাকেন। অর্থাৎ সব পর্যায়ের ভোটাররা যেন নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রদানের সুযোগ পান। যদিও বাংলাদেশের গ্রহণযোগ্য নির্বাচনগুলোতে আওয়ামী লীগের ভোটের হার 30 থেকে 40%।